ডিয়ার স্টুডেন্টস, আমরা যদি কোনো একটা সেন্টেন্সে একটা ওয়ার্ড দেখে বলতে পারি যে এইটা প্রেজেন্ট ইনডিফিনিট Tense হবে, তাহলেই আমরা যে কোনো চাকরি পরীক্ষায় নিশ্চিত একটা নাম্বার কমন পেয়ে যাব, নিশ্চিত একটা নাম্বার কমন। কারণ এই Tense থেকে যে প্রশ্নগুলো আসে তার মধ্যে ডিফারেন্ট নিয়ম থেকে বেশি প্রশ্ন আসে। তো আমরা কিভাবে একটা ওয়ার্ড দেখে বুঝবো এটা present indefinite tense? Just follow করো এই ওয়ার্ডগুলো। এবং তুমি যদি পৃথিবীর সব থেকে গভীরতম যে স্থানটি রয়েছে প্রশান্ত মহাসাগরের মারিয়ানা ট্রেঞ্চ, ওইখানে গিয়ে যদি দেখো যে কোনো একটা সেন্টেন্সের ওয়ার্ডটা দেখা যাচ্ছে, তাহলে বুঝবা এটা প্রেজেন্ট ইনডিফিনিট Tense। কোনো সেন্টেন্সে যদি এই ওয়ার্ডগুলো থাকে, সামটাইমস, সামটাইমস মনে রাখতে হবে, sometimes, often, usually, always, seldom, regularly, generally, normally, daily, frequently, now and then, seldom, এভরির সাথে এনি টাইম ওয়ার্ড, লাইক এভরির সাথে যদি ডে থাকে, নাইট থাকে, মান্থ থাকে, ইয়ার থাকে, ডিকেড থাকে, সেঞ্চুরি থাকে, ইটসেট্রা ইটসেট্রা, বা এভরির সাথে যদি কোনো টাইম ওয়ার্ড থাকে তাহলে সেটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সই হয়ে যাবে। ওকে, এরপরে দেখো অনের সাথে অন, প্রিপোজিশন অনের সাথে যদি এনি ডে থাকে, যে কোনো দিন, সানডে, মানডে, টুয়েসডে, ওয়েডনেসডে, যে কোনো দিন থাকলে সেটি হয়ে যাবে প্রেজেন্ট ইনডিফিনিট Tense, রাইট? এরপরে দেখো ইনের সাথে যদি এনি সিজনস থাকে, ইনের সাথে যদি এনি সিজনস থাকে, যেমন সামার, উইন্টার ইটসেট্রা, তাহলে সেটি প্রেজেন্ট ইনডিফিনিট Tense হয়ে যাবে। অ্যান্ড হচ্ছে টোয়াইসে, এই টোয়াইসের পরে যদি ইয়ার থাকে অথবা উইক থাকে অথবা এনি টাইম ওয়ার্ড থাকে, তাহলে সেটি প্রেজেন্ট Tense হয়ে যাবে। জাস্ট মনে রাখতে হবে sometimes, often, usually, always, seldom, regularly, generally, normally, daily, frequently, now and then, seldom, এভরির সাথে any time word like day, night, তারপরে মান্থ, ইয়ার, ডিকেড, এরপর হচ্ছে সেঞ্চুরি ইটসেট্রা। অ্যান্ড অনের সাথে যদি এনি টাইম ওয়ার্ড থাকে, স্পেশালি ডে, ইনের সাথে যদি এনি সিজনস থাকে, অ্যান্ড টোয়াইসের সাথে যদি ইয়ার অথবা উইক থাকে, তাহলে সেটি প্রেজেন্ট ইনডিফিনিট Tense হয়ে যাবে। খেয়াল করো এখানে বলছে generally I dash the work. তাহলে এটা একটা সেন্টেন্স, এই সেন্টেন্সটা আমরা কোন টেন্সে নিব, কোন টেন্স ইউজ করব? যেহেতু এই সেন্টেন্সের মধ্যে একটা জেনারেলি শব্দ আছে, তাহলে কোন সেন্টেন্সের মধ্যে যদি জেনারেলি থাকে তাহলে সেটি কোন Tense হয়? সেটি প্রেজেন্ট ইনডিফিনিট Tense হবে, রাইট? তাহলে এইখানে দেখো do, I এর পরে ডু আছে, ডাস, তাহলে আই এর জন্য কখনোই ডাস হয় না, আই যেহেতু ফার্স্ট পারসন, এই জন্য আই এর জন্য কি হবে? ডু, তাহলে সঠিক উত্তর ডু। তাহলে এটি কোন Tense হচ্ছে? Present indefinite tense, right? তাহলে এটা I am doing কেন হবে না? কারণ এটা present continuous tense, I have done এটা প্রেজেন্ট পারফেক্ট Tense। তার মানে হচ্ছে কোন সেন্টেন্সের মধ্যে জেনারেলি থাকলে আমাকে কি করতে হবে? প্রেজেন্ট ইনডিফিনিট Tense এর ভার্বটি ইউজ করতে। ডিয়ার স্টুডেন্টস, এই কোশ্চেনটা খেয়াল করো, এখানে বলছে sometimes he dash football. এই যে সেন্টেন্সটি রয়েছে, এই সেন্টেন্সটাকে আমরা কোন টেন্সে নিব?
যেহেতু এই সেন্টেন্সের মধ্যে একটা ওয়ার্ড আছে সামটাইমস, সামটাইমস থাকলে হচ্ছে সেই সেন্টেন্সটা কি হবে, কোন টেন্সে হবে? সেই সেন্টেন্সটা প্রেজেন্ট ইনডিফিনিট Tense হবে, রাইট? তাহলে এখানে বলছে সামটাইমস, এখানে he plays, এটা হচ্ছে সঠিক, তাহলে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। Sometimes he plays football, right? মাঝে মাঝে সে ফুটবল খেলে। এবার ইজ প্লেয়িংটা কেন হবে না? কারণ এটা হচ্ছে present continuous tense. Has played কেন হবে না, have played কেন হবে না? কারণ এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট Tense, কারণ এখানে সামটাইমস আছে, অন্য কোনো Tense এখানে ইউজ করা যাবে না। এরপরে হ্যাজ বিন প্লেয়িং কেন হবে না? কারণ এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense, যেহেতু এখানে সামটাইমস আছে সুতরাং অন্য কোনো টেন্সের ফরমেশন এখানে ইউজ করা যাবে না। তার মানে হচ্ছে আমরা যদি এই ওয়ার্ডগুলো একটু ভালো করে মেমোরাইজ করে ফেলি, sometimes, often, usually, generally, normally, daily, ইনের সাথে এনি সিজন, অনের সাথে এনি ডে, এভরির সাথে এনি টাইম ওয়ার্ড, এই ওয়ার্ডগুলো যদি আমরা দেখি তাহলে ওই সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ইউজ করতে হবে। ডিয়ার স্টুডেন্টস, এই ফরমেশন বা এই রুলসটা যদি আমরা একটু ভালো করে পড়ি তাহলে বাংলাদেশের যে কোনো চাকরি পরীক্ষায় কিন্তু নিশ্চিত একটা নাম্বার কমন পাওয়া যাবে ইনশাআল্লাহ। এই ক্লাসটি যদি ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার করতে হবে, that means যত বেশি শেয়ার তত বেশি কেয়ার। দেখা হবে অন্য আরও একটি ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।